B J P ইমানদারের পার্টি, এখানে বেইমানের কোনো স্থান নেই। নবাগত ভোটার, বিশেষভাবে সিপিআইএম ত্যাগ করে বিজেপিতে আসা ভোটারদের এই ভাষায় সতর্ক করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। মুখ্যমন্ত্রী বলেন, বিজেপিতে যোগ দিতে হলে কমিউনিস্টদের ইমানদার হতে হবে। দল ত্যাগী কমিউনিস্টদের প্রতিটি ভোট ইভিএমে পড়েছে কিনা তাও খতিয়ে দেখা হবে, কারণ বিজেপিতে কোনো বেইমানের স্থান নেই।
আমার প্রত্যেকটা ভোটারকে সাবধান করে দেবেন, যারাই পার্টিতে আসবে তাদেরকে বলে দেবেন পার্টিতে এসছেন তো ইমানদারিতে আসেন। এবং আপনি যে চারশো একশো বিশ ভোটার নিয়ে এসেছেন সেই একশো এক একশো বিশ ভোট ইলেকশনের পরে আমি রামপ্রসাদ পালকে বলবো গিনে গিনে আমাকে দিতে হবে, আর আপনারাও গিনে গিনে তার কাছ থেকে নেবেন। ভারতীয় জনতা পার্টি কোনো বেঈমানকে স্থান দেয় না। যদি সবকা সাথ সবকা বিকাশ তো চলে আসো, কিন্তু যদি এখানে এসে মেলার মাঠের ফোনে ভোট দেবেন তাহলে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা সেটা বরদাস্ত করবে না। ভারতীয় জনতা পার্টি কার্যকর্তার পার্টি, ভারতীয় জনতা পার্টি নেতার পার্টি নয়। আর যারা নেতা হয়ে যান এই পার্টিতে থাকতে পারেন না। কিছুদিন আগে একজন
এক কথায় মুখ্যমন্ত্রী বুঝিয়ে দেন, ইমানদার কমিউনিস্টরাই বিজেপিতে যোগ দিতে পারবেন। দলে যোগ দিয়ে বেইমানি করলে তা ভালোভাবে নেবে না বিজেপি নেতৃত্ব। Bureau report, news Vanguard.